অবশেষে ভাগাভাগি হয়ে গেছে পলাশের সম্পত্তিও। হ্যাঁ, এটাই ঠিক কথা। পলাশ সাহার ভাগ হয়ে যাওয়া এই সম্পত্তির মধ্যে তার স্ত্রী সুস্মিতা সাহা কতটুকু পেয়েছে আর তার মা আরতি সাহা বা কি দেয়া হয়েছে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। এসপি পলাশ সাহার বিষয়টি নিয়ে যখন চারদিকে তোলপাড় চলছে, ঠিক তার কিছুদিন পরেই প্রশ্ন উঠেছে সামাজিক যোগাযোগের মাধ্যমে পলাশ সাহার রেখে যাওয়া সম্পত্তি এখন কে পাবে? সোশ্যাল মিডিয়ার একদল লোক এসব নিয়ে নানা রকম মন্তব্য করেছিলেন। কেউ বলছিলেন যেহেতু অল্প বয়সী সুস্মিতা তার স্বামীকে হারিয়েছেন, বিধবা হয়েছে, তাই এইসব সম্পত্তির উপর অধিকার একমাত্র সুস্মিতার। একদল লোক বলছে যেহেতু পলাশের মা আরতি সাহা ছোটবেলা থেকেই ছেলেকে কষ্ট করে মানুষ করেছেন, বড় করেছেন, তাই সব সম্পত্তির উপর তারই অধিকার রয়েছে। সেসব জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে অবশেষে তিন ঘন্টা বৈঠকের মাধ্যমে পলাশের সাহার সব সম্পত্তি ভাগাভাগি করা হয়েছে। দুই পরিবার মানুষকে একত্রিত করে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তা সম্পত্তি ভাগাভাগি থেকে শুরু করে আসবাবপত্র ভাগাভাগি করা হয়েছে। সেই সময় বৈঠকে আরও কিছু সম্পত্তি বা ব্যক্তিগতভাবে কথা হয়েছে, সেসব বিষয় এখন পর্যন্ত কিছু জানা হয়নি। পরবর্তী সময় সকলের সামনে বিষয়টি তুলে দেওয়া হবে এমনটি জানা গেছে। কিন্তু এই বৈঠকের মাধ্যমে পলাশ সাহার আসবাবপত্র দুই পরিবারের মধ্যে সমান ভাগে করে দেয়া হয়েছে, কিন্তু সম্পত্তির কোনো ভাগাভাগি করা হয়নি এবং তাদের দুই পরিবারের মধ্যে যত ভুল বোঝাবুঝি ছিল তা অবসান ঘটিয়ে দুই পরিবারকে মিলিয়ে দেয়া হয়। তবে ধারণা করা হচ্ছে আসবাবপত্র অন্যান্য কিছু সমান ভাগে ভাগ করা হলো, সম্পত্তি যেন তার মাকেই দেয়া হয়েছে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।